আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে কয়েক প্রজাতির মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে সরাসরি আমাদের শাহিন মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের শাহিন মৎস্য হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলাতেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। তাই আপনারা যারা মনুসেক্স তেলাপিয়া অথবা দেশি শিং মাছের পোনা নিতে চান, তারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। প্রিয় দর্শক, আপনারা এই দেশি শিং মাছের পোনাগুলো চাইলে এককভাবে অথবা মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, কি সুন্দর মাছের পোনা, কালারিং লাল সাইজের মাছের পোনাগুলো রয়েছে। তো আপনারা যদি এই দেশি শিং মাছের পোনাগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের শাহিন মৎস্য হ্যাচারিতে দেশি শিং মাছের পোনা যে কোনো সাইজের অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনারা যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। প্রিয় দর্শক, আপনার এই ভিয়েতনাম অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনাগুলো 2025 সালের নতুন বছরের পোনা। তাই আপনারা যারা মাছ চাষ করতে যাচ্ছেন অবশ্যই আপনারা ভালো জাতের মাছের পোনা সিলেকশন করুন। কেননা আপনারা যদি ভালো জাতের মাছের পোনা সিলেকশন করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার মাছের চাষে ব্যাঘাত ঘটবে। তাই অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনার মাছের পোনা অর্ডার করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। প্রিয় দর্শক, আমাদের শাহিন মৎস্য হ্যাচারিতে 2025 সালের নতুন বছরে দেশি গুলশা মাছের পোনা উৎপাদন করেছি। তাই আমাদের হ্যাচারি থেকে নিঃসন্দেহে আপনারা এই মাছের পোনাগুলো নিতে পারেন, কেননা আমাদের সকল ধরনের মাছের পোনাগুলো ইনব্রিডিং মুক্ত। তো সম্মানিত দর্শক, আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করুন। আমরা আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের 64 জেলাতেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের শাহিন মৎস্য হ্যাচারি থেকে সকল ধরনের মাছের পোনাগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো হলো আপনার অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। আর প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা অথবা আপনারা দেশি শোল মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শাহিন মৎস্য হ্যাচারিতে যে কোনো ধরনের মাছের পোনাই অ্যাভেলেবেল রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার তারা বাইং মাছের পোনা সহ আমাদের হ্যাচারিতে আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, মনুসেক্স তেলাপিয়া, এমনকি আপনার নদীর আইড়, চিতল, বোয়াল সহ সকল ধরনের মাছের পোনাগুলো আমরা আমাদের শাহিন মৎস্য হ্যাচারিতে উৎপাদন করে থাকি। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা চাইলে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।